ভাবছি ফেসবুকে আর ভিডিও করব না। সেটার কারণটা তোমাদের বলি। প্রথমে 2022 সাল থেকে আমি ভিডিও করছি, আর 2022-এর অক্টোবর নভেম্বর মাসের দিক থেকে আমি পেমেন্ট পাচ্ছি। সেই সময় ফেসবুক মানে প্রত্যেকটা মাসে যদি তোমার একটা ভিডিওতে 1M যেত না, তো সেটাতে খুব ভালো একটা পেমেন্ট দিত সেই সময়। কিন্তু এখনকার দিনে তোমার যদি প্রত্যেকটা ভিডিওতে লাখ লাখও ভিউজ চলে যায় না, ফেসবুক একদমই তো পেমেন্ট দেয় না। ফেসবুক তখনই টাকা দেয় যখন তোমার প্রত্যেকটা ভিডিওতে 4M, 5M বা 10M করে প্রত্যেকটা ভিডিওতে, একটা দুটো না, প্রত্যেকটা ভিডিওতে যদি ভিউজ যায়, তবেই তুমি ফেসবুক থেকে একটা ভালো অঙ্কের টাকা ইনকাম করতে পারবে। যারা ফেসবুক বা ইউটিউবে কষ্ট করে কন্টেন্ট বানিয়ে বা ব্লগ বানিয়ে পোস্ট করে, তারাই একমাত্র জানে ভিউজের কষ্টটা কী। তো আমিও একটা কন্টেন্ট ক্রিয়েটার, আর প্রত্যেকটা ফানি ভিডিও আমার অনেক কষ্ট করে করা। যাই হোক, একটা ভিডিও বানাতে অনেক খাটনি লাগে। ব্লগের কথা বলি তো, তুমি সারাদিনে যা যা ব্লগ করো সেটা তোমাদের তুলে ধরতে হয়। সেটার পিছনে যে কতটা কষ্ট সেটা কিন্তু ক্যামেরার পিছনের মানুষগুলো একদমই বুঝবে না। কারণ একটা ব্লগ তৈরি করতে গেলে সকাল থেকে শুরু হয় দেখানো, তো তুমি যাই করো না কেন সেটার জন্যই তোমাকে মুখের সামনে ক্যামেরা এনে রাখতে হবে। আর আমি করি ফানি ভিডিও, তো ফানি ভিডিওর পিছনে প্রচুর খাটতে হয়, ব্লগেও খাটতে হয়। ব্লগে একরকম খাটনি আর ফানি ভিডিওতে আর একরকম খাটনি। তো যাই হোক, এত কষ্টের পর যখন দেখি ভিডিওতে ভিউজ যাচ্ছে না, তখন যে কি কষ্ট হয় কাউকে বলে বোঝাতে পারবো না। আর আমি এই ভিডিওটা করছি অবশ্যই আমার খুব প্রয়োজন, মানে টাকা ইনকামের প্রয়োজন, হ্যাঁ ইনকামের প্রয়োজন, ইনকামের আমার একটা পথ। আমার যেহেতু অনেক বড় একটা সমস্যা চলছে, যেটা আমি কাউকে এখনও পর্যন্ত বলিনি, আর বলবো সময় আসুক অবশ্যই বলবো। আগে সমস্যাটার আমি সমাধান করি, তারপর তোমাদের সব কিছু শেয়ার করব। তো তার জন্য আমি আরও ভিডিও করছি, অনেক কষ্ট করছি, মানে অনেক কন্টেন্ট করছি, যা পারছি তাই ভিডিও করছি। তো এত কষ্টের মধ্যে থেকেও যে আমি এত ফানি ফানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, আমি একমাত্র জানি কিভাবে করছি। তো এই সমস্যা থেকে না আমি বেরাতে চাই, আমার আর ভালো লাগছে না। আর এই বাড়িটাও আমাদের না, এটা রেন্টে নেওয়া বাড়ি, এখানে আমরা রেন্টেই থাকি। তো যাই হোক, সমস্যাটা থেকে বেরালে আগে বাড়ি যাব, তারপর অন্য কিছু। যাই হোক, প্লিজ তোমরা আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিও। এই জন্য এত কিছু বলা যে আমার অনেক সমস্যা আছে, যার জন্য আমি ভিডিও করছি। তো কবে এই সমস্যা থেকে মুক্তি পাবো আমি জানি না, কিন্তু আমার খুব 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 ইচ্ছা যে এই সমস্যাটা থেকে আমি খুব তাড়াতাড়ি বেরাই। আর ভালো লাগছে না এত মাথার মধ্যে চাপ নিয়ে থাকতে।